আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। দেখেন, খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো, অবশ্যই কথাগুলো শুনবেন, তারপরে টেনে টেনে দেখেন। বিষয়টা হলো, আজকে খুব ইম্পর্টেন্ট তিনটি চারটি কথা বলবো। তার আগে আমি একটু বলে নিই যে আমি লক্ষ্য করেছি যে কিছু দর্শক আছেন যারা সকালে নামাজের পরে ভিডিওগুলো দেখেন। আমার সত্যি মনটা ভরে যায় যে সকালে উঠে নামাজ পড়ে তারা এটা দেখেন, আমার এই জন্য সবচেয়ে ভালো লাগে। দেখেন, অনেকে দেখবেন যে ভিডিও আপলোড করে সকালে না করে দশটায় দশটায় করে, অনেক সময় আপনার সন্ধ্যায় করে। তো আমি চেষ্টা করি কিন্তু আমার ওই প্রিয় দর্শকদের জন্য সকালে চেষ্টা করি একটা ভিডিও দেওয়ার আর কি, কারণ আমি লক্ষ্য করেছি, অনেক দিন থেকে লক্ষ্য করেছি। যাই হোক, বিষয় যেটা গুরুত্বপূর্ণ বলবো সেটা বলার আগে বলে রাখি, আসলে স্টক market এমন একটা জায়গা যেখানে প্রতিনিয়ত আপডেট সংবাদ জানা দরকার। আর আমি এজন্যই কিন্তু এই পাঁচ ছয় মাস ধরে চেষ্টা করে যাচ্ছি যে আপনাদেরকে একেবারে আপডেট নিউজটা দেওয়ার। এখন অনেক সময় হয় কি, একটা ভিডিও আপলোড করার পর আপনারা আগের ভিডিওটা দেখেন না, কিন্তু আপনারা প্রত্যেকটা ভিডিও টেনে হলেও দেখবেন, কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নিউজ থাকে। এই নিউজগুলো যদি আপনি নিয়মিত না দেখেন তাহলে কিন্তু আসলে লসে পড়ে যাবেন। প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো নিউজ থাকবেই ইনশাল্লাহ। তো দেখেন, যে বলে রাখি যে যারা নতুন আছেন তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, কারণ এই গুরুত্বপূর্ণ নিউজ আপনার একান্তই জানা দরকার। দেখেন, বিভিন্ন ধরনের লোক থাকবে, বিভিন্ন কথাবার্তা বলবে, এর মাঝে আপনাকে কাজ করে যেতে হবে। আর আপনারা যে জিনিসটা করবেন না সেটা হলো ফেসবুক। ফেসবুক আপনারা একেবারেই অনুসরণ করবেন না। দেখেন, আমি নিজে এক সময় কিন্তু চব্বিশ ঘন্টা ফেসবুক দেখতাম, আর আমি একেবারেই এখন ফেসবুক থেকে দূরে আছি। এর একটি মাত্র কারণ, সেটা হলো আমি লক্ষ্য করেছি যে সবচেয়ে বাংলাদেশ কেন সারা বিশ্বের ভিতরে সবচেয়ে বেশি যে প্রচার মাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো আছে, তার চেয়ে সবচেয়ে একেবারে সবচেয়ে বাজে প্ল্যাটফর্ম হলো আপনার ফেসবুক। যাই হোক, মুখ্য যে কথাটা বলবো সেটা হলো আগে বলে নিই। দেখেন, ও যারা পুরানো আছেন এবং নিয়মিত শোনেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। আর নতুনদের কথা বললাম, আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যাতে করে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং প্রতিদিনের আপডেট আপনারা পেয়ে যান। আর দেখেন, মাঝে মাঝে আমি মার্কেটারের দুটো একটা ভিডিও দিই, কি জন্যই দিই যে আপনারা সচেতন হন, অন্তত যারা আমাকে ফলো করেন তারা যেন কোনো প্রকার ক্ষতির সম্মুখীন না হন। শুনুন, পাস্ট is past, পিছনে যেটা গেছে ওটা নিয়ে ভাববেন না, সবসময় দেখবেন যে বর্তমানটা কি আছে। যাই হোক, আর বেশি কথা বলছি না। দেখেন, গুরুত্বপূর্ণ একটা তথ্য জানাচ্ছি, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এটা হলো দেখেন আমরা কিন্তু এই আরএসআইটা যেখানে গেছে দেখেন ভালো করে খেয়াল করেন, এই আরএসআইটা কিন্তু দেখেন ওঠানামা করছে ছোট্ট ছোট্ট আকারে। এখানেও কিন্তু আপনার বোঝার ব্যাপার আছে, দেখেন এখানে বোঝার ব্যাপার আছে। দেখেন এখানে কিন্তু সামান্য একটু নিচে আসছে, দেখেন আরএসআইটা দেখেন কি হালকা একটু নিচে আসছে। তো যেহেতু অনেকগুলো ভিডিওতে এই ধরনের বিষয় আসে বিস্তারিত আলোচনা করছি, তো এসব বিষয় আপনার মাথায় রাখবেন। দেখেন এইখানে কিন্তু আবার কি করবে জানেন, এর এই যেমন উপরে দেখালাম না, এখানেও কিন্তু আরেকটু এরকম এসে এরকম এরকম কিন্তু এসে, যেমন এর সোজা সোজা এসে কিন্তু আবার উপরে দিতে যাবে। তার মানে কি আপনাকে কি বোঝাচ্ছে, ওখান থেকে দেখালো market নিচে নেমে যাচ্ছে, আর এখান থেকে দেখালো উপরে উঠে যাচ্ছে। এই যে ফাঁদে ফেলে আপনার অর্থ কিন্তু ওরা পকেটে ঢুকাবে, এইটা মাথায় রাখবেন। এই গেল একটা জিনিস। মানে বিষয়টা আমি বলছি না যে আপনি ট্রেড করেন না বা বসে থাকেন, এরকম বলছি না। আপনি অবশ্যই ট্রেড করবেন। কোন স্টকগুলোতে ট্রেড করবেন, যেমন দেখেন যে যে স্টকটা ফাইভ পার্সেন্ট ওঠানামা করছে। এখন আরেকটা ব্যাপার আছে কিন্তু, যে মনে করেন হুট করে একটা স্টক ফাইভ পার্সেন্ট ওঠানামা করছে, তার ক্ষেত্রেও কি আমি করব, সেক্ষেত্রে আমি বলবো সামনে। তার আগে এই জিনিসটা দেখে আসি, তারপর এই আর এস একটু বুঝালাম। এবার দেখেন এমএসিডিটা একটু দেখবো, তারপরে ওই বিষয়টা বলবো। দেখেন এমএসিডির ব্যাপারটাও লক্ষ্য করেন ভালো করে, যে দেখেন এমএসিডির এমএসিডিও যে যেখানে আছে দেখেন ভালো করে খেয়াল করেন, এইসবগুলো কিন্তু কঠিন বোঝার ব্যাপার আছে। এইগুলো যদি আপনি ঠিকমতো না বোঝেন তাহলে কিন্তু আপনার লস খাবেন খাবেন। যে দেখেন এই মুহূর্তে কিছু কিছু স্টক কিন্তু উপরে উঠে যাচ্ছে, তো আপনি উপরে উঠলেই কিন্তু সেই স্টকটা নেবেন না। যেমন দেখেন দুটা অনুরোধ আছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অনুরোধ আছে যে সোনারগাঁ টেক্সটাইল, আর একটা আসলে বিএসসি। আমি দুটো সম্পর্কে বলার চেষ্টা করবো, বাকিটা আল্লাহর ইচ্ছা। দেখেন এই যে বিষয়টা এমএসিডি যেটা বলছিলাম, দেখেন আস্তে আস্তে কি এখনো কিন্তু বুলিশ মোডে আছে, তার মানে এখনো কিন্তু বিয়ারিশ মোডে যায় নাই। এই কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে। তবে মাইনাস পয়েন্ট কোনটা আছে সেটা দেখেন, এখানে একটু বড় করে দেখাই তাহলে বুঝবেন না যে দেখেন মাইনাস পয়েন্টটা কোথায় আছে। দেখেন এই দুদিন কিন্তু আপনার এই বুলিশ মোডে থাকলেও দেখেন আস্তে আস্তে বুলিশ মোডটা কি বাড়ছিল, বাট এই দুদিন দেখেন প্রায় সমান সমান, এখানে হয়তো অল্প একটু বেশি আছে, দেখি বেশি তো আসলে দেখা যাচ্ছে না, অল্প একটু আছে, এই দেখেন অল্প একটু বেশি আছে, যেটা চোখে ধরা পড়তেছিল, এই দেখেন অল্প একটু বেশি আছে। এই অল্প বেশিটাও কিন্তু আপনার বুঝতে হবে। কি বুঝতে হবে, যে দেখেন আস্তে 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 ও বাড়তেছিল, আস্তে আস্তে বাড়তেছিল, তাই না? আস্তে আস্তে বাড়তে বাড়তে এখানে কিন্তু কম হয়ে গেল। তার মানে সামনে রবিবার ব্ল্যাক সানডে দেখবেন যে এই বিয়ারিশ মোডে চলে গেছে।
এইটা খেয়াল করবেন, এটা খেয়াল করলে বিষয়টা বুঝবেন। সবসময় এমএসিডিরও কিন্তু কাজ করে বিশাল আকারে। দেখেন এমএসিডি যখন এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, যারা অনেক এক্সপার্ট আছেন তারাও এটা ভালো করেই জানে, তারা আমার চ্যানেলে অনেক এক্সপার্ট আছে, আমি ধন্যবাদ জানি তাদেরকে। দেখেন তো এই এই যে দেখেন যে এইখানটা খেয়াল করেন, এই বুলিশ মোডে যেতে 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 এই দেখেন বিয়ারিশ মোডে গেছে, আবার আস্তে আস্তে বুলিশ মোডে এসেছে। যখন যখনই আপনি দেখবেন যে এই ধরনের কাম ঘটাচ্ছে, তখন কিন্তু আপনি একটু হিসাব করে সেল বাই করবেন। কি জন্যে করবেন? যে ওই ক্ষেত্রে আপনার market ওঠানামা করবে, কিন্তু ওঠানামা করতে করতে আপনাকে ধরা খাওয়াবে। যেমন এবার বিয়ারিশ মোডে আসেন, দেখেন বিয়ারিশ মোড চলছে কত দিন ধরে, দেখেন কত দিন ধরে দেখেন বিয়ারিশ মোড চলছে, দেখেন কত দিন ধরে। এ দেখেন আপনাকে হেজিটেশনে ফেলে কি করে, আলাদা আপনাকে বলবো না, আমাকেও ফেলে মাঝে মাঝে। দেখেন এই বিয়ারিশ মোডে চলতে চলতে এই বুলিশ মোডে যাচ্ছে, যেতে যেতে দেখেন আবার বিয়ারিশ মোডে চলে এসেছে, আবার উঠছে, আবার দেখেন এসে দেখেন কি করে পাবলিককে এইখানে ধরা খাওয়ালো। দেখেন যে এমন ভাবে গেছে যে ও এবার একেবারে উঠে যাবে, কিন্তু কি যায় নাই। এই বিষয়গুলো খেয়াল করবেন। উল্টা করেছে কি, যে ওইখান থেকে উল্টা কি করেছে, একেবারে নিচে চলে এসেছে। এবং এবার আস্তে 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 করে যেতে যেতে এইখানে আরেকটা, এখানে দেখেন আরেকটা বিষয়, আগের বার ওখানে যেমন উঠতে উঠতে উঠে নাই, আর এবার কি দেখেন আবার এইবার কি করছে, উঠছিল, উঠতে উঠতে আবার দেখেন এর চেয়ে নিচে নেমে আসছে, এর চেয়ে নিচে নেমে আসছে, এবার নিচে নেমে উঠে গেছে। এই হলো এই বিষয়গুলো বুঝবেন। এটা ইনডেক্স দিয়ে দেখালাম, আমার মনে হয় এখানে আর অন্য স্টক দিয়ে দেখানোর দরকার নেই। তো আমরা এবারে এমএসিডিটাকে বাড়ি চলে পাঠিয়ে দিলাম। এখন বাড়ি চলে যাওয়ার পরে আরেকটা ব্যাপার আছে, দেখেন যেটা ইনডেক্স নিয়ে যত গতদিন যদি বলছি, আপনার ওই দুটো জিনিস বোঝানোর দরকার ছিল, ওটা বুঝাই দিলাম। এইখানে সতর্ক থাকবেন, ঠিক আছে? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আর ক্যান্ডেল নিয়ে যেটা আপনি দিয়েছি ওটা আপনারা দেখবেন, ক্যান্ডেলটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ক্যান্ডেলের উপর ভিত্তি করে কিন্তু টোটাল market টা ওঠানামা করে। যাই হোক, আমরা চলেন যে এবার একটু যাই হলো সেই সোনারগাঁ এবং বিএসসিতে। তো আসেন প্রথমে বিএসসিটা নিয়ে একটু আলোচনা করি। বিএসসি আমরা দেখতে পাচ্ছি যে আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে যে এখান থেকে আবার এই স্লো হয়েছে। দেখেন আপনারা বিএসসিতে ইনভেস্ট করা যায়, কেননা বিএসসি দুটা সেক্টরে চলে। আমি দেখেন ট্রেডিং এবং ইনভেস্টিং, ট্রেডিং এবং ইনভেস্টিং এবং আপনার সুইং ট্রেডিংও যেটা আছে সেটা আমরা দুইটা নিয়েও কিন্তু আলোচনা করছি। এই আলোচনার ভিতরে আপনারা অবশ্যই বুঝছেন যে কখন কিভাবে ট্রেড করবেন বা ইনভেস্ট করবেন। এই স্টকটি কিন্তু দুটা দিকে কাজ করে। মাঝে একদিন যেমন বলছিলাম যে আপনার ওরিয়েন্ট ফিউশন কিন্তু ট্রেডিং এবং ইনভেস্টিং দুটা নিয়ে কাজ করা যায়, তো এইটাও কিন্তু সেরকম স্টক। দেখেন আপনি ট্রেডিং যদি করতে যান, দেখেন এখানে ভালো ট্রেড করা যায়। আবার যদি ইনভেস্টিং করতে যান, তো ইনভেস্টিং করার ক্ষেত্রে আপনার এর আগে একদিন কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম যে আপনি ইনভেস্টিংটা এই সমস্ত স্টকে কিভাবে করবেন। যাই হোক, এই স্টকটা যেখানে আছে আপাতত খুবই কম সম্ভাবনা আছে নামার, ঠিক আছে, খুবই কম সম্ভাবনা আছে। দেখেন এখান থেকেও যদি আমি দেখি তাহলে কিন্তু সে নামে নাই, অর্থাৎ এর নিচে কিন্তু আসে নাই, তার মানে একটা নিচে টান দেয়। আপনি এই এই সম্পর্কে কিন্তু এর আগে আপনাদের বলছি যে দেখেন ছোট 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 করে নামতে নামতে হুট করে নিচে নেমে এসে উপরে যাবে। এটাও কিন্তু সেই খেলটা ঘটাইছে। আমরা মান্থলি চার্টে দেখতেছি, আমরা এটা এটার একটা কনফার্মেশনের ডেইলি চার্টে দেখেন এরকম বাস্তবতা ঘটাইছে। দেখেন ডেইলি চার্টে এই ঘটনাটা ঘটাইছে। দেখেন এই কিন্তু সেইটা, এই যে আপনার এই মান্থলি চার্টে কিন্তু আপনার যেহেতু ছয় মাসে একটা ক্যান্ডেল আসে আর কি, সুতরাং ছয় মাস পিছনে মানে আপনার কিন্তু অনেক দূরে। আমরা এখানে যদি আমরা দেখবো তাহলে এটাই বুঝবো কিন্তু দেখেন এই কিন্তু সেইটা, ঠিক আছে, ছয় মাস ক্যান্ডেল মানে কিন্তু এই, অর্থাৎ এটা সম্ভবত আমরা ডেটটা এখান থেকে দেখে নেই যে আসলে ওই যে আবার চব্বিশ সালের অক্টোবরের দিকে এটা যখন আপনার দেখেন, আমিও কিন্তু অবাক হয়েছি যে বিএসসির মতন স্টক বিএসসির মতন স্টক এই প্রাইজে আসছে, আমি অবাক হয়ে গেছি। দেখেন বিএসসির মতন স্টক এখন কত প্রাইজে আসছে, যেটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অবাক করার মতন কাণ্ড, এটা কল্পনার বাইরে ছিল, কিন্তু সবার এরকম একটা ধারণা হয়ে যায়। এবং তিপ্পান্ন টাকা মানে কিন্তু কি এর ক্ষেত্রে অনেক খারাপ অবস্থা। যাই হোক, যেটা বলছিলাম, তা আপনারা এই স্টকটি আপাতত বেশি নিচে নামবে না। এখানতে আপনি দুটো কাজ করতে পারেন, একটা ট্রেডিং এবং ইনভেস্টিং। অবশ্যই যে প্রাইজে আছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি তো ভালো প্রাইজে আছে, তার মানে অষ্টআশি টাকা, তার মানে আপনি একটা সহজে ধরে রাখতে পারেন স্টকটি আপনার অটোমেটিক্যালি যাবে হলো, আমরা অটোমেটিক্যালি তো একশো টাকা যাচ্ছেই, তারপরে মনে করেন আরও যেতে পারে, সেটা একশো টাকা একেবারে মিনিমাম ব্যাপার, এটা সিম্পল ব্যাপার। তবে কিন্তু ধৈর্য ধরতে হবে, কারণ একটা কথা মাথায় রাখবেন যে সামনে একটু কয়েকদিন market টা নামবে, সামনে কয়েকদিন market টা নামবে। এই নামা নামার ক্ষেত্রে মনে করেন যে অষ্টআশি টাকা আছে, ও আশি টাকাও কিন্তু চলে আসতে পারে। এই জন্য আপনি ইনভেস্ট করবেন ছোট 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 করে। ওই যেমন মাঝে একটা ইসে আপনারা বলছিলাম যে আপনি একটা এক্সেল শিট করবেন, এক্সেল শিট করে আপনার সাপোজ দেখেন কেমনটা করবেন যে আপনি এক্সেল শিট করলেন, তাই না? এক্সেল শিট করে আপনি ডেট লিখবেন, একটা ই করবেন যে এখানে ডেট দিলেন, এরপরে বাই দিলেন, এরপরে রেট দিলেন, বা এরপর উপরে মনে করেন শুধু দিলেন নেম। তাহলে কি সুবিধা হলো যে আপনি ওই ডেটে লিখলেন যে মনে করেন পঁচিশ, যে সাবজেক্ট যেটা হলো আর কি, তো ওই ডেটে আপনি ওইটা লিখলেন যে ওই দিন আপনি মনে করেন দশটা কিনলেন অষ্টআশি টাকায়, তাই না? দশটা কিনলেন অষ্টআশি টাকায়। তো এরপরে দেখেন এইখানে কেনার সিস্টেমগুলো কেমন, যে এরপর আপনার মনে করেন দুই দিন পরের দিন কিন্তু আপনি ওই স্টকটি অন্তত দেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, এটা এটা বলি কিনা জানি না, মনে নেই কোনোদিন বলছি কিনা। মনে করেন আপনি এই এই বিএসসির কথাই বলি, অষ্টআশি টাকায় কিনলেন আপনি, ধরেন বেশি ইনভেস্টর আপনি একশোটা কিনলেন বা পাঁচ হাজার কিনলেন বা পঞ্চাশ হাজার কিনলেন। তো এখন মনে করেন পরের দিন ও আবার নামছে, সাপোজ অষ্টআশি টাকা থেকে ও সাতাশি টাকায় আইছে, তাই না? ও সাতাশি টাকায় আইছে। এই সাতাশি টাকায় কিন্তু আপনার কিনা উচিত না। কেন উচিত না? যে একটা স্টক বাই করার পরে ন্যূনতম ন্যূনতম থ্রি পার্সেন্ট আবার নামবে, তারপরে আপনি ওই স্টকটি আবার বাই করবেন। এর আগে কিন্তু কখনো আপনি বাই করবেন না। তাহলে কি হলো, আপনি সাপোজ দশটা কিনলেন অষ্টআশি টাকায়, যে দশটা কিনলেন অষ্টআশি টাকায়, তো এখন আপনি অপেক্ষা করবেন, কিন্তু আপনি আপনার কিন্তু মাথায় রাখতে হবে যে আমি বিএসসিতে ইনভেস্ট করব এবং ট্রেডিং করব, দুইটা জিনিস প্রত্যেকটা স্টকের ক্ষেত্রে যদি আপনি এরকম রাখেন তাহলে আপনি জীবনেও লস খাবেন না, আমি নিশ্চয়তা দিতে পারি ইনশাআল্লাহ। তো দেখেন আপনার বিএসসিতে আপনি টার্গেট করবেন যে আপনি এখানে কত টাকা ইনভেস্ট করবেন। সাপোজ আপনি এক লাখ টাকা আপনি বিএসসিতে ইনভেস্ট করবেন। এই এক লাখ টাকা বিএসসিতে যখন ইনভেস্ট করবেন, আপনি ফার্স্টে কিনবেন যে দশ হাজার, যেমন ঠিক বর্তমান যে market টা যাচ্ছে, বর্তমানে ঠিক যেমনটি যাচ্ছে market, এই market এ আপনি বিএসসি বাই করতে পারেন। সেটা এভাবেই কিন্তু যে প্রথমে কিনবেন দশ হাজার টাকার, প্রথমে কিনবেন কি দশ হাজার টাকার, এবং দশ হাজার টাকার মনে করেন কিনলেন অষ্টআশি টাকা করে, তাহলে এর অন্তত থ্রি পার্সেন্ট নিচে নামতে হবে। তাহলে পঁচাশি টাকায় আসলো, মনে করেন পঁচাশি টাকায় আসলো, তখন আপনি কিনবেন বিশ হাজার টাকার, পঁচাশি হাজার টাকা বিশ হাজার টাকার। এরপরে দেখা গেল যে আপনার বিরাশি টাকায় আসলো, বিরাশি হাজার টাকায় আসলে আপনি কিনবেন তিরিশ হাজার টাকার। এরপরে দেখেন ও আবার নিচে নামছে, মনে করেন ও আবার নিচে, আপনার কিন্তু এবার খুশি হতে হবে। আপনি অনেকে শুধু market উঠলেই খুশি হয়, আমি কিন্তু market নামলে বেশি খুশি হই। কি জন্যে? ওইটা আমার টার্গেট অনুযায়ী আমি বাই করবো না, তাহলে বিএসসি বিরাশি। এবার দেখলেন হুট করে ওরকম ছোট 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 করে নামতে নামতে একদিন আশি টাকায় আসছে। এবার কিন্তু আপনি কিনবেন চল্লিশ হাজার টাকা, ঠিক আছে? এখনো কিন্তু হাতে কিছু আছে আপনার, হাতে কিছু রাখছেন, তার মানে দশ হাজার বিশ হাজার, তাহলে কত হলো আপনি এটা হিসাব করেন যে প্রথমে কিনছেন কি দশ হাজার, তারপর কিনছেন বিশ হাজার, তারপর কিনছেন কি তিরিশ হাজার, তারপর কিনছেন চল্লিশ হাজার, তা চল্লিশ সত্তর, ও শেষ হয়ে গেছে, আচ্ছা যাক শেষ হয়ে যাক।
আপনার মনে করেন শেষ হয়ে যাক। তবে একটা ব্যাপার কিন্তু এখানে আছে, সেটা হলো যে মনে করেন এর ভিতরে কিন্তু আপনার টাকা বেরোয় আসবে, অবশ্যই বেরোয় আসবে। কি করে বেরোয় আসবে? যে আপনার প্রথমে আপনি অষ্টআশি টাকায় মনে করেন কিনলেন, অষ্টআশি টাকাও কিন্তু আপনি কিনছেন। আমরা চলেন ডেলি চার্টে যাই, দেখেন অষ্টআশি টাকাও কিন্তু আপনার একটা লিভার market এর ফেভারিট অপশন আছে। দেখেন আপনার কত আছে, দেখেন আপনার এই পর্যন্ত কিন্তু উঠছিল, তার মানে একানব্বই টাকা উঠছিল। আপনি একানব্বই টাকায় ওঠার পরে আপনি, আমরা অষ্টআশি টাকা না, আমরা রিয়েল প্রাইসটা দেখি যে আসলে কত এখন আছে। তাহলে অষ্টআশি টাকা না দেখে অষ্টআশি টাকাই, তিরাশি তিন পয়সা না, আপনি অষ্টআশি টাকায় ধরেন। তাহলে আপনি যখন একানব্বই টাকায় থেকে অষ্টআশি টাকা আসলো, আমি এখানে ক্যালকুলেটর হিসাব করতে গেলে আবার আপনার বেশি সময় চলে যাবে, তো ধরে নেন যে অটোমেটিকলি হলো এইখানে একানব্বই একানব্বই নব্বই, তার মানে বিরানব্বই ধরেন, আর এখানে আপনি ধরেন হলো অষ্টআশি তিরাশি ধরেন, তিন তিরিশই ধরেন। তো এখন আপনার দেখা গেল যে স্টকটি একানব্বই আর অষ্টআশি, এইখানে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুই চার টাকা গড়ে, তাই না? তা চার টাকা মানে সোজা কথায় ফাইভ পার্সেন্ট, সোজা কথায় ফাইভ পার্সেন্ট। এখন এই ফাইভ পার্সেন্ট নামার পরে আপনি কিনছেন অষ্টআশি টাকা, তা এরপরে আবার কিন্তু আপনি কিনছেন তিন পার্সেন্ট, তাহলে ওই গেল ফাইভ পার্সেন্ট আর এই গেল এইট পার্সেন্ট। এইট পার্সেন্ট এই বিএসসির মতন স্টক নামার পরে মাস্ট বি ও কিছুটা উঠবে। আপনি যেই দেখবেন যে ও ওই আপনার, আপনি তো প্রথমে অষ্টআশি টাকায় কিনছিলেন, তারপর আপনি পঁচাশি টাকায় কিনছেন, তাই না? তাহলে পঁচাশি, আপনার কিন্তু টোটাল প্রাইস দাঁড়াবে ছিয়াশি টাকার মতন বা ছিয়াশি সামথিং। আপনি কিন্তু ওই অষ্টআশি টাকা গেলেই, যেই না ও অষ্টআশি টাকা, এর মধ্যে কিন্তু একদিন আবার ওইরকম ঘুরে আসবে অষ্টআশি টাকা টাকা অষ্টআশি টাকা আপনার যেই যাবে, আপনি আপনি গড়ে কিনছেন কত, একশো আর হলো দশ হাজার টাকার আর বিশ হাজার তিরিশ হাজার টাকার কিনছেন, আপনি কিন্তু ওখান থেকে ন্যূনতম পনেরো হাজার টাকার বিক্রি করে দেবেন, কারণ ওই টাকাটা আপনার হাতে থাকতে হবে, কারণ আপনার আগে যে হিসাব দিলাম সেই টাকাটা হাতে থাকে না। তো এইভাবে আপনি করবেন, দেখবেন যে আপনি কোনোদিন লসে পড়বেন না। যাক, বিএসসি সোজা কথা হলো বিএসসি আপনি মোটামুটি এখন ইনভেস্ট করার টাইম আপনি ইনভেস্ট করে দেবেন, যেহেতু সামনে ডিভিডেন্ড দেবে, এটা প্লাস পয়েন্ট। আমরা আসলে একটু সোনার গায়ে চলে যাই। সোনার গায়ে আমরা সোনার গায়ে একটা সমস্যা যাচ্ছে, বিষয়টা হলো আবার সোনার গায়ে তো ওই যে আপনার কি ওই যে দেখেন সোনার গা যেখানে আছে দেখেন সোনারগাঁ যেখানটায় আছে এখানে কিন্তু একটা ব্যাপার লক্ষণীয়, সেটা হলো আপনারা লক্ষ্য করলে দেখবেন স্টকটি উঠছিল হলো, আমরা দেখতে পাচ্ছি স্টকটি উঠছিল আপনার কত টাকা, চুয়াল্লিশ টাকা নব্বই পয়সা। এখন এই চুয়াল্লিশ টাকা নব্বই পয়সা নামা উঠার পরে ও কিন্তু বর্তমানে এখানে অবস্থান করছে, অর্থাৎ ছত্রিশ টাকা সত্তর পয়সা অবস্থান করছে। তো এখন এইখানে অবস্থা করার অবস্থান করার পিছনে কারণ আছে, সেটা হলো দেখেন যে এই একটা সিমটম রেখে গেছে, এই সিমটমটার জন্য ও এখানে অবস্থান করছে। তো এখন এই স্টকটি মনে করেন একটু সামনে আবার হয়তো উঠবে, কিন্তু একটা ব্যাপার আপনার লক্ষণীয়, সেটা হলো স্টকটি কিন্তু এই যে ছোট ছোট খেলছে, ছোট ছোট খেলতে খেলতে উপরে যেতে পারে। আপনি এই মুহূর্তে এখানে ইনভেস্ট করতে পারেন, কিন্তু এর চেয়ে একটা সমস্যা ঘটাতে পারে যে হুট করে কিন্তু এরকম নিচে এসে উপরে টান দিতে পারে। আর যেহেতু এটা সম্ভবত B category share, B category share হিসেবে এ খুব একটা খারাপ করবে না, আপনি এখানে ছোট ছোট করে ইনভেস্ট করতে পারেন। আমরা এর অবশ্যই একটু মান্থলি চার্ট দেখি যে আসলে কি বলছে মান্থলি চার্ট। দেখেন মান্থলি চার্ট যেটা থেকে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গায় আছে। তার মানে আপনি আমরা একটু সিক্স মান্থ চার্টটা দেখে আসি, তাহলে স্পষ্ট বোঝা যাবে যে আসলে স্টকটি কতটা, স্টকটি হান্ড্রেড পার্সেন্ট আপ ট্রেন্ডে আছে। তার মানে এইখানে যে নির্দেশনা দিচ্ছে আপনি অবশ্যই অবশ্যই ছোটোখাটো করে ইনভেস্ট করতে পারেন, সেক্ষেত্রে আমার মনে হয় খুব একটা সমস্যা হবে না। তো যাই হোক, সর্বসকলে যে কথাগুলো বললাম আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এগুলো আপনি এ করার। আর আপনার কোনো গুরুত্বপূর্ণ স্টক নিয়ে যদি জানার ইচ্ছা থাকে আপনি কমেন্ট করে জানাবেন, ইচ্ছা আমি চেষ্টা করব আপনাদের সেই কমেন্টগুলো অনুযায়ী কাজ করার জন্য। আর আর যদি অন্য কোনো সমস্যার বা এই ফেসবুক এই সমস্যা ফেসবুক বলছি, আপনার অন্য কোনো সমস্যার সম্মুখীন হন সেটাও আপনাকে জানাবেন, আমি চেষ্টা করব যে আর কি সে সমস্যাগুলো সমাধান করার জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি। আল্লাহ হাফেজ।